খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল পার করছিলাম, আর 9টি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক কিরকম মূল্য হবে?
8 লক্ষ টাকা, 77 গ্রাম 710 মিলিগ্রাম। আর আপনার 26 তারিখও আর
একই দোকানে বারবার ক্রেতা সেজে রেকি 8 লক্ষ টাকার সোনার চেন ছিনিয়ে নিয়ে যায় দুষ্কৃতী। ভাইরাল সেই ছিনতাইয়ের সিসিটিভি ফুটেজ। অভিনব কায়দায় ক্রেতা সেজে প্রায় 80 গ্রাম ওজনের 7টি সোনার চেন ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতী। ঘটনা শ্রীরামপুরের বউবাজার এলাকায়। জানা গেছে, গত 28শে মে দোকানে সন্ধ্যে 7টা নাগাদ এই ঘটনা ঘটে। দোকান তখন ফাঁকাই ছিল। এক যুবক আসে সোনার দোকানে, মহিলা কর্মীকে বলে আগের দিন নিয়ে যাওয়া সোনার চেন বদল করবে। কর্মী সোনার চেনের বাঞ্চ নিয়ে তাকে দেখাতে যাবেন, এমন সময় তার হাত থেকে চেনের গোছা কেড়ে নিয়ে দৌড় দেয় ওই দুষ্কৃতী। সেই ঘটনা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। সোনার দোকানদার জানান, গত 14 তারিখে এক অচেনা ব্যক্তি রূপোর চেন কেনেন। এরপর ফের 25 তারিখে একটি রূপোর আংটি কেনেন। ফের 28 তারিখে দোকানে আসে সোনার চেন দেখতে চায়। মহিলা কর্মী চেন বের করতেই তার হাত থেকে আচমকাই 7টা চেন ছিনিয়ে নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী। সোনার দোকান মালিক কমল পাল বলেন, প্রায় 8 লক্ষ টাকার চেন। এরপরই খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশ দোকানে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। এ বিষয়ে চন্দননগর ডিসিপি অর্ণব বিশ্বাস বলেন, তদন্ত চলছে, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই দুষ্কৃতী ধরা পড়বে। এর আগে ওই দুষ্কৃতী এই ধরনের ঘটনা ঘটিয়েছে। সিসি ক্যামেরায় মুখ স্পষ্ট দেখা যাচ্ছে, তাই দুষ্কৃতী ধরা পড়বেই টেক। তবে ভর সন্ধ্যায় এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়ায়।
চিন্তাই করতে পারিনি যে এইভাবে চুরি হবে আমাদের এই এলাকার মধ্যে। তা হঠাৎ আসেন, এসে চেন দেখাতে বলেন। এবার আমার দোকানে যে ম্যাডাম যে আছেন উনি চেন দেখান, আমিও পাশে থাকি, আমার সাথে কথা বলে যে চেন দেখাতে। আমি ওনাকে বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল পার করছিলাম, আর 9টি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক কিরকম মূল্য হবে?
8 লক্ষ টাকা, 77 গ্রাম 710 মিলিগ্রাম। আর আপনার 26 তারিখও আরেকবার এসেছিলেন, এসে একটা চেন, একটা বেবি চেন কিনে নিয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করে দিয়ে গেছে। আর 14 তারিখে একবার এসেছিলেন, একটা রূপোর একটা থামলিং নিয়ে গেছেন। এবার ওই জায়গায় বিশ্বাসটা তৈরি করেছে, করার পরে এ করেছে। আমরা ধারণাই করতে পারিনি যে এইভাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
আপনি জিজ্ঞেস করেছিলেন ও কোথায় থাকে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তার ঠিকানা দিয়েছিলেন বাগের বাগান, চাঁদরা বাগের বাগান, আর সুকুমার মণ্ডল আর ফোন নম্বরও দিয়েছিলেন। তা তিন চারটে জিনিসই ভুয়ো। ঘটনা, চেন দেখাতে বলেছিলেন, তা বলেছিলেন যে আমার ওই যে চেনটা যেটা 26 তারিখে যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ করবো, পাল্টাবো। তা পাল্টাবার নাম করে এসেছিলেন, এসে আমরা ফার্স্ট টাইম চেন দেখাই, দেখার পর ছিন নিয়ে চলে যায়। চিন আর আপনার হচ্ছে টেতেও দেখাতে ফেলতে দেয়নি, হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে। তারপর তাড়া করেছিলাম যে আমি জাস্ট বাইরে বেরিয়ে গাড়ি স্টার্ট দিয়ে রেখে দিয়েছিলাম, ধরতে পারিনি, বেরিয়ে চলে গেছে। তখন আমি শেওড়াফুলি থানা ফাঁড়িকে বড়বাবুকে ফোন করি 10 মিনিটের মধ্যেই, কেন সেই সময় তো হাত পা কাঁপছে, কাঁপছে, কী করবো। পরে ফোন নম্বরটা বার করে তারপর ফোন করি, তারপর উনি আসেন, মেজবাবু আসেন, আরও 8-10 জন আসেন। তারপর আবার আপনার 10টা নাগাদ শ্রীরামপুর থানা থেকেও মেজবাবু এসেছিলেন, আরও দুজন এসেছিলেন, এসে সব জিজ্ঞাসাবার্তা করে গেলেন, সিসি ফুটেজ নিয়ে গেলেন, বা শেওড়াফুলি থানারও সিসি ফুটেজ নিয়ে গেছে, সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলেন এই পর্যন্ত।
পুলিশ কি বলে?
তা কী বলবো, প্রশাসন যদি না এর মতন যদি না ঠিক মতো নিয়ে নেয় তো আমাদের তো কারো কিছু করার নেই। আমরা ট্যাক্স দিয়ে দিয়ে রীতিমতো সব কিছু দিয়ে কাজ কারবার করছি, আমাদের তো কোনো নিরাপত্তা নেই। হয়তো কিছু আমাদের তো মেরেও দিয়ে যেতে পারতো।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত, মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন।
পুরো তদন্ত যে প্রক্রিয়া আছে সেটা ঠিক দিকেই চলছে। এর আগেও এই ঘটনা ঘটেছে, তো তাদের মুখের মিলও আমরা পেয়েছি যে সিসিটিভি ক্যামেরা দেখে। আমাদের উত্তরপাড়া এবং শ্রীরামপুর থানা দুটোরই যে ইনভেস্টিগেশন টিম আছে তারা লেগে রয়েছে। আশা করছি আমরা তাড়াতাড়ি ধরে ফেলব।
ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free WiFi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।